খাবার আগে কি খেলে পেটে গ্যাস হয় না? সঠিক উত্তর পানি। দৈনিক কত মিনিট দৌড়ালে মন খারাপ ভালো হয়ে যায়? উত্তরটি হচ্ছে দশ মিনিট। কোল্ড ড্রিঙ্কস খেলে কোন রোগ হয়? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তরটি হচ্ছে কাঁচা পেঁপে। দুধের সাথে কি মিশিয়ে খেলে রাতে ভালো ঘুম হয়? সঠিক উত্তর মধু। সবচেয়ে দ্রুত গতিতে উড়তে পারে কোন পাখি? উত্তরটি হচ্ছে হামিংবার্ড। কোন ফল স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে? সঠিক উত্তর জাম। কিসের অভাবে মানুষ সময়ের আগেই বুড়ো হয়ে যায়? উত্তরটি হচ্ছে ভিটামিন। খালি পেটে রসুন খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটি হচ্ছে হাই প্রেশার। কোন খাবারটি আমাদের কিডনি সুস্থ রাখে? সঠিক উত্তর পেঁয়াজ। হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে শুরু হয়? উত্তরটি হচ্ছে জার্মানি। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? সঠিক উত্তর অ্যানিমিয়া। কাঁচা কলা কোন রোগের মহা ঔষধ?
উত্তরটি হচ্ছে ডায়রিয়া। কোন সবজি মাথায় ঘষলে নতুন করে চুল গজায়? সঠিক উত্তর পেঁয়াজ। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? উত্তরটি হচ্ছে হার্টের রোগ।